কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
কি করে নেবে বাইক? দারুণ আয়োজন, প্রত্যেক বছরই আমি আসি এবং এই বছর হচ্ছে উপরি পাওনা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সাথে Jagaddhatri Bengal topper forty five time, forty five times. এবং thank you, thank you, thank you সবাইকে, thank you. এইভাবেই ভালোবাসবেন এবং জগদ্ধাত্রী পুজো দেখতে থাকবেন।
প্রত্যেকটা পুজোর পর এই জগদ্ধাত্রী পুজোটার অপেক্ষায় সকলে থাকে। এক্ষুনি সকলের সাথে কথা হচ্ছিল যে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোর পর ওই দাদার বাড়ির এই পুজোটার জন্য তোমরা কতটা অপেক্ষা করো বছরের এই দিনটার জন্য?
তুমি বল।
বলো তুমি।
এই এই দিনটা জন্য তো মানে কালকে থেকে আবার অপেক্ষা শুরু হবে, মানে আগামীকাল থেকে পরের বছর জগদ্ধাত্রীর জন্য অপেক্ষা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা এই পুজোটা করতে ভালোবাসি, মানে একদম মানে রূপসার, আমার আমার ছেলে, আমাদের পরিবারের মানে কি বলবো, মানে ধার্মিক কথা বলছি না বা ধর্মের কথা বলছি না, মানে ভালোবাসি এই পুজোটা করতে, প্রচন্ড ভালোবাসি, মানে এক ভীষণ অবসেসড এই পুজোটা নিয়ে। কোথাও যেন একটা একটা অদ্ভুত রকমের একটা মানে ভালো লাগা, একটা শ্রদ্ধা, ধর্ম সব জড়িয়ে আছে এর সঙ্গে। পারিবারিক আগে আমাদের ছিল দুর্গা পুজো হতো, সেটা বন্ধ হয়ে গেছে, এখন আমরা শুরু করি জগদ্ধাত্রী পুজো। মানে আমরা সত্যি বলছি এই দিনটা মানে আগামীকাল থেকে আবার মানে পরশু থেকে আবার অপেক্ষা শুরু হবে।
কারণ এই একদিনের তোড়জোড় তো, মানে ইচ্ছা ছিল দুর্গাপুজোই করবো, বহুদিন থেকে আমাদের আলোচনা চলছিল যে দুর্গাপুজো করবো, কিন্তু চার দিন ধরে করার থেকে একদিনে চার দিনের পুজো করাটা আমার মনে হয় সব সব রকম মানে অনুষ্ঠানটাও পালন করা হলো, সেই মজাটাও হলো, এবং জগদ্ধাত্রী পুজো মানে তো আদি দুর্গা তো জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী, তো সেটাও হলো। সব মিলিয়ে মিশে আমরাও খুব এক্সাইটেড থাকি এটা নিয়ে। এবং অদ্ভুতভাবে আমাদের জগদ্ধাত্রী সিরিয়ালের সাথে এটা একটা কোইন্সিডেন্ট হয়ে গেছে আর কি বিষয়টা। তো আজকেও কিন্তু জগদ্ধাত্রী
বেঙ্গল টপার
বেঙ্গল টপার,
বেঙ্গল টপার ফর্টি মানে ফিফথ টাইম, মানে এটা অবিশ্বাস্য, মায়ের আশীর্বাদ যে উনি চেয়েছেন বলে আজকে আবার সাড়ে সাড়ে তিন বছর পর একটা সিরিয়াল বেঙ্গল টপার হতে পারে, এটা আনবিলিভেবল।
সাড়ে তিন বছর পরেও বেঙ্গল টপার।
তো অবভিয়াসলি এই এই ভদ্রলোক অবশ্যই মা সরস্বতীর কলমে সবসময় থাকুন, আশীর্বাদ করুন।
দাদার কলম,
এবং তার সাথে তো আমার টেকনিশিয়ান বলো, আমার আর্টিস্ট টিম বলো, পুরো টিমটাই রয়েছে, তাদের এফার্ট আছে, সব মিলিয়ে আজকের দিনটা আমাদের জন্য সত্যি খুব স্পেশাল।
এই প্রচুর অতিথি আপ্যায়ন চলে এবং প্রতি বছরের মতো এবছর ভোগে কি কি আছে একটু বলো, এবং দায়িত্ব ব্যস্ততা।
অতিথিদের মধ্যে জানো তো একটা মজার জিনিস, আহ এখানে কিন্তু কাউকে নেমন্তন্ন আলাদা করে করা হয়নি,
ভোগটাও করে নিমন্ত্রণ হয়
আচ্ছা,
কাউকে বলা হয়নি, সবাই কিন্তু মায়ের টানে আসে।
বলা হয়ও না, ইউজুয়ালি বলা হয় না, চলে আসে।
সবাই যাদের দেখছো তুমি, সবাই কিন্তু নিজেরা এসেছেন, কাউকে কিন্তু ফোন করে বলা হয় তুমি এসো আজকে পুজো আছে, কাউকে বলা হয় না, কিন্তু সবাই কিন্তু এবং আমরা সেটা আন্দাজ করেই কিন্তু আয়োজন করি যে এতজন আসবে, আমরা জানি কে কে আসতে পারে। তো সেই হিসেবে এটা এই পুজোটা স্পেশালিটি যে কাউকে নেমন্তন্ন কিন্তু করা হয় না। এটা একটা অদ্ভুত, মায়ের টানেই সবাই চলে আসে এবং সবাই ভোগ খায়, প্রচুর ভোগ বেশি হয়, সেগুলো আমরা পাঠাই, বিতরণ করি। তো
আর একটা কারণ আছে, আমাকে এক পাওয়া যায় সারাদিন,
আমি এক্ষুনি বলছিলাম একটা দিনই বোধহয় দাদাকে পাওয়া যায়।
এটা অভিনেতা অভিনেত্রী টেকনিশিয়ানদের একটা সারাদিন পাবো।
দাদাকে পাওয়া যায়, হ্যাঁ, নাহলে পাওয়া যায় না, এটা ফ্যাক্ট।
আর
রূপসাদিকে তো ভীষণ সুন্দর লাগছে। Snehashis কি বলবে আজকে?
সুন্দর লাগছে
একটু একটু তাকিয়ে বলো, কমপ্লিমেন্ট দেওয়ার সময়
এত এত বছর
দি সকালে অনেক
দিয়েছেন?
বাদে আলাদা করে কমপ্লিমেন্ট দেওয়ার কিছু নেই গো।
অনেকবার বলেছি না দেখতে ভালো, তবেই তো বিয়ে করেছি,
ও আজকে বা- বাবা আর ছেলে বোধহয় ম্যাচিং পাঞ্জাবি, এটা রূপসাদিরই নিশ্চয়ই।
দেখতে তো ভালো,
এইটা আমার এইসব আমায় করতে হয়, আমায় খাটাখাটনি করতে হয়, এর জন্য গো এরা কেউ কিছু খাটাখাটনি করে না।
হ্যাঁ,
নিজের শাড়িটা আগে কেনার পর আমি ওদের জন্য ম্যাচিং করে পাঞ্জাবিটা কিনি, তারপর ম্যাচিং করে ধুতি শাড়ির সাথে।
এটাও করে।
তো এবারে এক্স্যাক্টলি ম্যাচ করাতে পারিনি, চেষ্টা করেছি কাছাকাছি আনাতে। তো আমার প্রচুর খাটনি জায়গাতে ভুলভাল জিনিসে খাটনি বেশি হয় আমার, এরা কিচ্ছু করবে না, যা দিলে দিলে পড়লাম, না হলে কোনো চাপ নেই।
এই দায়িত্বগুলো বোধহয় রূপসাদি।
হ্যাঁ, পুরো সাজানোর ব্যাপারটা রূপসা,
আমি যদি এদের জন্য পাঞ্জাবি আলাদা করে কিনে না এনে দিই না, তুমি ধরো
হ্যাঁ,
যেটা আছে ঘরে সেটাই পরে,
বছর পাঁচেক আগেকার পাঞ্জাবি পায়জামা পরে, হ্যাঁ বাবা এবং ছেলের মানে স্টাইল করা বা fashion ওই বিষয়টা খুব একটা কনসিয়াস এরা দুজন কেউই নয়, যা পাবে হাতের কাছে পরে ফেলবে।
মানে হাতের ঘড়িটাও কিনে দেয়, মানে জুতোটাও কি কেনা হবে ঠিক করে দেয়। আমরা যা কিনলেই হয়, একটা হলেই হলো আর কি।
এইটা ভালো যে দায়িত্বটা সমান ভাগে ভাগ হয়ে যায় দুজনের।
হ্যাঁ সেই
তো একদিনেই অনেক রকম ভোগের আয়োজন হয়, আহ, জগদ্ধাত্রী পুজো এটাই বিশেষত্ব থাকে। তো মাকে কি আহ, ভোগ দিচ্ছ এবছর?
মাকে ভোগ দেওয়া হয়, অনেক রকম দেওয়া হয়। এবারে সপ্তমীর ভোগের মধ্যে রয়েছে পোলাও, তার সাথে হচ্ছে ফুলকপির রসা, পাঁচ রকম ভাজা, আহ পায়েস, আর মিষ্টি পান। এটা হচ্ছে সপ্তমী ভোগ। অষ্টমীর ভোগ হচ্ছে খিচুড়ি, লাবড়া, তার সাথে বাঁধাকপির তরকারি, পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, চাটনি যেরকম হয়। আর নবমীর ভোগ, তার মধ্যে সন্ধি পুজো আছে, লুচি সুজি যেরকম হয় সেটা তো আছেই। আর নবমীর ভোগ হচ্ছে ফ্রাইড রাইস, পনির, আলু, কাশ্মীরি আলুর দম এবং পাঁচ রকম ভাজা, পায়েস, মিষ্টি, এবং পুরোটাই all credit goes to my ননদ। ওই ভদ্রমহিলা না থাকলে, আমার ননদ না থাকলে এই যে ভোগের আয়োজন করে, এবং ওনার ননদের অ্যাসিস্ট্যান্ট একজন আছেন, ওরা দুজন মিলে পুরো বিষয়টা সামলায়, আমাকে কিচ্ছু সামলাতে না।
হ্যাঁ।
ভোগের দিকটা আমি সত্যি নিশ্চিন্ত। এবং ও না ধরো এখন চলছে অষ্টমীর পুজো, ওর কিন্তু নবমীর ভোগের রান্না কমপ্লিট।
ও
ও এতটাই এফিসিয়েন্টলি পুরো বিষয়টা, ওর বাড়িতেও পুজো হয় বলে এত এফিসিয়েন্টলি হ্যান্ডেল করতে পারে।
তো বিশাল পুজো, দুর্গা পুজো, অন্নপূর্ণা
আচ্ছা,
তো ও না দায়িত্ব নেয় বলে আমার ওই দিকটা আমি পুরো নিশ্চিন্ত, মানে
পুজো সব হয়।
হ্যাঁ,
ভোগের দিকটা ও ও দায়িত্ব নিয়ে না, আর এদিকটা মিলেমিশে খুব সুন্দর করে আমাদের পুজোটা হয়। একদিনের ঝামেলা হয়, একদিনের ঝামেলা বলবো না, কালকের দিনটাও আছে, একদিনের উৎসব, কিন্তু হ্যাঁ তাড়াহুড়োর মধ্যে কখন দিনটা কেটে যায় টেরও পাই।
হ্যাঁ,
সব পুজোর পর অপেক্ষা থাকে দাদার বাড়ি স- জগদ্ধাত্রী পুজো, তাই তো একটু আগেই এলে আমি দেখছিলাম বেশ আহ, পুজো দেখছিলে, তো আহ, কিরকম মজা হয় একটু বলো, সবার সঙ্গে দেখা হওয়া।
একদম একদম। পুজো দেখছিলাম। আর আর সবার আগে বলি, আমি একটু আহ, পুজো পুজো মানুষ। আমি ভীষণ, মানে আমার প্রোফাইল ভর্তি শুধু পুজোর ফটো দেখতে পাবে, এটা আমি বলছি। আমার ভীষণ পার্সোনালি পুজো ভীষণ ভালো লাগে, বাড়িতে করি, মানে একটু ঠাকুর ঠাকুর ব্যাপার আছে তো, তার উপরে স্যারের বাড়ি, তো এটা আমার কাছে স- প্রত্যেক বছরই খুব স্পেশাল। এই দিনটা আসার জন্য শুটিং থাকলেও আসি, এখন তো নেই, তাই জন্য আরো তাড়াতাড়ি চলে এসেছি।
আর এরপর কি ভোগ খাওয়া?
এরপর ভোগ খাওয়া, খেতে পারি না, অল্প খাই কিন্তু খাই।
হ্যাঁ, তবু আহ, ভোগের মধ্যে দেখবে একটা ফেভারিট থাকে না, তো তোমার কি ভালো
হ্যাঁ, ওই গন্ধটাই আমার ভাজাগুলো, নারকোল ভাজা খুব পছন্দ আমার।
লাগে? ভাজা খেতে আর উৎসবের বা- মুখর হয়ে রয়েছে একদম সবাই, তবুও এই আহ, জগদ্ধাত্রী পুজোর পর একদম বোধহয় ফুল ফেজেড কাজ, আহ, কাজে ফেরা সেটাই বোধহয়।
না, আমার হচ্ছে ফুল ফ্লেজেড ঘুরতে যাওয়া। আমি প্রচুর ঘুরতে যাচ্ছি, অনেক প্ল্যান করে ফেলেছি, সেগুলো সব আগে ভালোভাবে হয়ে যাক, তারপরে আবার আমি কাজে ফিরবো।
ঘুরতে যাবে? ছুটি পাওয়া গেল?
ছুটি পাওয়া গেল, এখন অফ হয়েছে, এখন যাবো একটু ঘুরে টুরে নিয়ে তারপরে আবার কাজ শুরু করব।
আমার এটা প্রথমবার বিয়ের পরে, কারণ আহ, ও হ্যাঁ, ওরও ওরও প্রথমবার।
না, বিয়ের পরে আমারও প্রথমবার।
তো আমি অনেকদিন বাদে দাদার এখানে এলাম, খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড।
অ্যাকচুয়ালি দাদার এখানে যে কোনো মানে দাদার যে কোনো অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম যাই হলো, সেখানে খাওয়া দাওয়া নিয়ে মানে অন্য একটা এক্সাইটমেন্ট থাকে, কারণ দাদা নিজে খুব আহ, খাদ্যরসিক একজন মানুষ, খাওয়াতে খুব ভালো, খুব ভালোবাসেন।
একটা হ্যাঁ একটা আর খাওয়াতে খুব ভালোবাসি,
তো আহ, আজকে কি মেনু আছে আমরা জানি না এখনো পর্যন্ত, সেটা গিয়ে জানতে পারবো, বাট এক্স্যাক্টলি।
মানে প্রত্যেকটা ইভেন্ট, হ্যাঁ ইভেন্টটাই একটা খাওয়া দাওয়া, মানে কোনো ইভেন্ট থাকলেই খাওয়া দাওয়া।
আর তার আগে শুনে নিয়েছি যে আহ, কালুদা এসে বলে গেলেন যে সাকসেসফুল, তো ডেফিনেটলি খুব ভালো কিছু হতে চলেছে।
তো এটা আমার বাড়িরই পুজো বলা যেতে পারে, কারণ এই বাড়ির সঙ্গে অ্যাসোসিয়েশন সম্পর্ক প্রায় কুড়ি বছরের বেশি। তখন আমি একদম ছোট, সবাই জানে কখনো মেঘ কখনো বৃষ্টি বলে একটা ধারাবাহিকে অভিনয় করতাম, সেটা ব্লুজ প্রোডাকশনের ফার্স্ট প্রোডাকশন। তো তখন থেকেই আমার সম্পর্ক এই বাড়ির সঙ্গে, তখনও রূপস্নাত হয়নি আর কি, মানে এতটাই পুরনো কথা, অনেক বছরের কথা বলছি। তো তখন থেকেই বাড়ির সঙ্গে আমার সম্পর্ক, রূপসাদি, Snehashis দা, অলোক জেঠু, মানে সবাই আর কি। তো এখানে সব মিলিয়ে আমি এদের বাড়ির মানুষ বলেই মনে করি এবং আমাকেও তাই বাড়ির মেয়ে বলেই মনে করে। তো সুতরাং এটা ওই খুব ফর্মাল কোনো ইনভিটেশন নয়, তো আমাকে বলাই থাকে, যারা প্রতি বছর আসি তারা আমরা আসি আর কি। তো আমার আজকে শুটিংও আছে, জাস্ট আমি মাকে দর্শন করতে হবে একবার, ঠাকুর দর্শন করা মানে না হলে আর মানে কি বলবো, বাড়ির পুজোতে একবার না আসলে মন কেমন করবে। তো বাড়ির পুজোতে মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো। এইবার নিজের কাজে ফিরবো। আর এখানে সবার সঙ্গে দেখা হয়, আসি প্রতি বছর, তো দারুণ লাগে। মানে নিজের বাড়ির পুজোতে আসতে আর কি বলবো, এটা তো আলাদা করে কোনো নেমন্তন্ন বা এরকম কিছু নয়, আসি আর কি। মানে কলকাতায় আছি এবং মানে আছি মানে আসবোই, এটাই হলো ব্যাপার।